সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে পায়ে হেঁটে চলেছি জুম্মা বিশ্ব ইজতেমা ময়দানে জুম্মার নামাজে অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পিছনে কত মানুষ যারা এখনও পায়ে হেঁটে চলেছেন, কত সাদা দাড়িওয়ালা, কত বয়স্ক মানুষ যাদের কোমরে হাঁটুতে ব্যথা আছে, যারা সঠিকভাবে ঠিকমতো চলাচল করতে পারেন না, তারপরেও কিন্তু তারা এই জুম্মার নামাজের আকর্ষণে এবং এই ইজতেমার আকর্ষণে তারা কিন্তু নিজ বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে তারা এখানে হেঁটে হেঁটে তারা তিন কিলোমিটার দূরত্ব পায়ে হেঁটে তারা ইজতেমা ময়দানে উপস্থিত দিচ্ছেন। দেখুন কিভাবে বয়স্ক মানুষরা তারা কাঁধে ব্যাগ নিয়ে, নিজের সামানপত্র নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা কিন্তু ইজতেমা ময়দানে অংশগ্রহণ করার জন্য যাচ্ছেন। আমরা আপনাদেরকে আরও চিত্র দেখাবো, আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকবেন। বিশ্ব ইজতেমা ময়দানে জুম্মার নামাজের উদ্দেশ্যে সকল মানুষ নিজ নিজ জায়গায় গাড়ি পার্কিং করে পায়ে হেঁটে তিন কিলোমিটার দূরত্ব পায়ে হেঁটে পুইনান জুমার নামাজে শরিক হওয়ার জন্য মানুষ হেঁটে হেঁটে চলেছেন। দেখুন সেই গ্রাম্য পথ দিয়ে কী সুন্দর তার দৃশ্য, একদিকে মন্দির, অপরদিকে মুসলমান, তারা সকলে একসঙ্গে কিন্তু পায়ে হেঁটে চলেছে। এটাই হলো আমাদের ইজতেমা ময়দানের বৈশিষ্ট্য, এটাই হলো আমাদের ভারতবর্ষ, এটাই হলো দাওয়াতে ইসলাম, তালিম এবং তাবলীগের একটা মূল একটা বৈশিষ্ট্য। দেখুন সেই মানুষের চিত্র, কত মানুষ যারা পায়ে হেঁটে হেঁটে, যারা তিন কিলোমিটার দূরে পায়ে হেঁটে হেঁটে তারা হেঁটে চলেছেন, কত দুর্বল, কত অসহায় এবং কত বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে মানুষ তারা সকলে হেঁটে হেঁটে চলেছেন। দেখুন তার তার চিত্র সেই গ্রাম রাস্তার ভিতর দিয়ে, এটা হলো সেই গ্রাম। দেখুন তার চিত্র কেমন হয়, দেখুন তার চিত্র, কত দূর পর্যন্ত মানুষ তারা হাঁটি পায়ে হেঁটে তারা চলে যাচ্ছেন। দেখুন তার চিত্র সেই গ্রামের ভিতর দিয়ে, গ্রামের পরিবেশ দেখুন, দেখতেই পাচ্ছেন কত দূর পর্যন্ত লম্বা লাইন চলে গেছে যারা ইজতেমার দিকে রওনা দিয়েছেন, যারা একদম শেষ দোয়া নিয়ে ইজতেমা থেকে তারা বিদায় নেবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, রবের কাছে ফরওয়াদ করবেন, ফরিয়াদ করবেন, সেই রকম আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা কিন্তু তারা আজকে এই এই গ্রাম্য সরু রাস্তা দিয়ে তারা হেঁটে চলেছেন। দেখুন
বসি ভাই, কাতারের মধ্যখানের খালি জায়গা পুরো করে নিই। হ্যাঁ, কাতারের মধ্যে চলাফেরা বন্ধ করি। বড় গুরুত্বপূর্ণ ইবাদত শুরু করতে যাচ্ছি আমরা। জি, আর যে রাস্তাগুলো রয়েছে এক প্যান্ডেল থেকে অপর প্যান্ডেলের মাঝখানে এবং এক জেলা থেকে অপর জেলার মাঝখানে যে সমস্ত রাস্তাগুলো রয়েছে, মেহরবানি করে ওই রাস্তাতে আমাদের দিনদার সাথীরা কাতারকে জোড়ার ইহতেমাম করে নিন। কিছু ত্রিপল অথবা প্লাস্টিকের চট বিছিয়ে কিছু মানুষকে ওখানে কাতারবন্দি করে বসিয়ে দিন, যাতে করে আমাদের নামাজের মধ্যে সুফুফ ইত্তিসাল পয়দা হয়। ইত্তিসালের সুফুফ কায়েম করি ভাই। হ্যাঁ, যদি আমরা কাতারকে সম্পূর্ণ না করি, পিছনের লোক পিছনের লোকেদের নামাজ অসম্পূর্ণ হয়ে যাবে। এই জন্য মেহরবানি করে সবার নামাজ যাতে সহি হয়, দুরুস্ত হয় এবং সবাই যাতে কাতারের সঙ্গে মিলে যেতে পারে, এই জন্য কিছু সাথী কোরবানি দিয়ে রাস্তাগুলোতে কাতার বাড়িয়ে নিয়ে পিছনে খড়গপুর এবং কুচবিহারের মধ্যখানে যে লম্বা খালি জায়গা পড়ে আছে, যদি আমার আওয়াজ পৌঁছে থাকে, মেহরবানি করে গুজারিশ যে ওইখানে কিছু সাথী নিজেদের সামান নিয়ে চট বা মুসাল্লা বিছিয়ে কাতারকে জুড়ে দিই। আল্লাহ আপনাদের বসে যান ভাই, বসে যান।
বীরভূম বুঝতে পারছেন, বলতে পারছেন না, কোনো ক্যান্টিন লাগা জিজ্ঞেস করেন। একটা ভিডিও করো ভালো করে, আজান আজানটা ভিডিও করবে। এটা এটাকে বিছান না, তাহলে ভালো করে বুঝতে পারবেন। কেউ আছে অসুবিধা নেই, তাহলে একটা জায়গা দিতে হবে তো। আপনার ওটা হয়ে গেছে, ওখানে হয়ে গেছে, ঠিক আছে বসেন।